নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সজনে ডাঁটার এক রেসিপি। এই সময় সবারই সজনে ডাঁটা খেতে ভালো লাগে, আর এই সময়ে মানে এই বসন্তকালে সজনে ডাঁটা খাওয়া সবারই শরীরের পক্ষে ভালো, তাই সবার বাড়িতে এই সজনে ডাঁটা রান্না হয়ে থাকে। তাই আমি আজ আপনাদের জন্য এই সজনে ডাঁটার রেসিপিটা নিয়ে এসেছি, কারণ সজনে ডাঁটা খেতে সবারই ভালো লাগে, আর আমি সেই জন্য সজনে ডাঁটা রান্না করেছি আপনাদের জন্য। আপনারা একটু দেখে নিন আমি এই রেসিপিটা কীভাবে বানিয়েছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন দেখে নিয়ে যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়েছি, তাতে কিছু মশলা বানিয়ে নিব। এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর এক টুকরো আদা আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর একটা টমেটো চার টুকরো করে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। তারপর আমি এক চামচ সাদা জিরে আর এক চামচ চাল মগজ নিয়েছি, এটা আমি একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে কিছু সজনে ডাঁটা কেটে নিয়েছি, আর দুটো আলু লম্বা লম্বা করে এভাবে কেটে নিয়েছি। তারপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা গরম করে নেওয়ার পর আমি এর মধ্যে ডালের বড়ি ভেজে নিব। এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। ডালের বড়িটা কিন্তু খুব ভালো করে লাল লাল করে একটু ভেজে নিতে লাগবে। দেখুন ঠিক আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ডালের বড়িটা যদি ভালো করে ভাজা হয় তবে কিন্তু তরকারিতে খেতে ভালো লাগে। এখন কিন্তু ডালের বড়িটা ভাজা হয়ে গেছে, আমি এখন কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। আর এই ডালের বড়িটা ভাজা করার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে নিয়েছিলাম। ডালের বড়ি ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে আমি আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো একটু ভেজে নিচ্ছি। এবার এই আলুটা নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নিব। আলুটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি আগের থেকে কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিব। সজনে ডাঁটাটা দিয়ে ভালো করে আলুর সাথে একটু খালি তেলে আবারও নাড়াচাড়া করে একটু ভেজে নিব। এখন দেখুন একটু খালি তেলে আমি সজনে ডাঁটাটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এখন এর মধ্যে আমি হাফ চামচের কম একটু নুন দিব আর হাফ চামচের কম একটু হলুদের গুঁড়ো দিব। দিয়ে এবার সজনে ডাঁটা আলুর সাথে নুন হলুদ দিয়ে সজনে ডাঁটাটা ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে লাগবে। এবার নুন হলুদটা ভালো করে সজনে ডাঁটার সাথে মিশিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এই সময় সজনে ডাঁটা আর আলুটা ভালো করে ভেজে নিলে তরকারিতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখন কিন্তু মোটামুটি আমার সজনে ডাঁটা আর আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের থেকে তুলে নেব।
দেখুন এবার কিন্তু সজনে ডাঁটাটা খুব ভালো করে ভেজে নিয়েছি, কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর আমি ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে রান্নাটা আমি শুরু করব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ফোড়ন দিব একটা শুকনো লঙ্কা আর এক চামচ সাদা জিরে। এবার এই ফোড়নটা দিয়ে ভালো করে ফোড়নটা ভেজে নিতে লাগবে। আর সাদা জিরের সাথে খুব ভালো করে ভেজে নিতে লাগবে সাদা জিরেটা। যখন সাদা জিরের থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন কিন্তু ফোড়ন ভাজাটা ভালো করে হয়ে যাবে। তারপর আমি আগের থেকে একটা কাঁচা মশলা বানিয়ে রেখেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা আর আদার, সেই কাঁচা মশলাটা দিয়ে দিলাম। আর চাল মগজ আর জিরে বাটা আমি একসাথে করে বেটে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। এবার এই সম্পূর্ণ কাঁচা মশলাটা তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে 1-2 মিনিটের জন্য একটু ভেজে নিব। আর একটু সামান্য বাটি ধোয়া জল দিয়েছি, দিয়ে মশলাটা একটু খুব ভালো করে কষিয়ে নিতে লাগবে। মশলার থেকে যতক্ষণ পর্যন্ত তেল বেরিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত এই মশলাটা কষিয়ে নিতে লাগবে। দেখুন এখন কিন্তু মশলাটা প্রায় কষানো হয়ে এসছে। এর মধ্যে আমি হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি, কারণ আগেও আমি নুন হলুদ দিয়েছি, সেই জন্য এখানে অল্প নুন হলুদ আবারও দিয়েছি মশলার সাথে। এবারে মশলার সাথে ভালো করে নুন হলুদটা মিশিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে লাগবে। মশলার থেকে যতক্ষণ পর্যন্ত তেল বেরিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে লাগবে। দেখুন এখন কিন্তু মোটামুটি মশলার থেকে তেল বেরিয়ে এসছে, মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এই সময় আমি আগের থেকে ভেজে রাখা আলু আর সজনে ডাঁটাগুলো দিয়ে দিব। এবার আগের থেকে ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা এই মশলার মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে লাগবে। আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আমি একটু কম রেখেছি এই তরকারিতে। এবার এই কাঁচা মশলাটা সজনে ডাঁটার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে লাগবে। আর এই চার মগজ দেওয়াতে এই তরকারিটা কিন্তু ভীষণ ভালো লেগেছে খেতে, আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর চাল মগজটা খুব ভালো করে ভেজে নিতে লাগবে, না হলে একটু কাঁচা গন্ধ করবে, সেজন্য এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে লাগবে। এখন দেখুন এই মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল বেরিয়ে এসছে। এখন কিন্তু এই তরকারিটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঝোলের জন্য জল দিব। দেখুন তরকারিটা কি সুন্দর করে কষিয়ে নিয়েছি আমি। এখন ঝোলের জন্য আমি 2 কাপ জল দিব। জলটা দিয়ে তরকারিটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিব। তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এই তরকারিটা মোটামুটি 5-6 মিনিটের জন্য একটু রান্না করে নেব। আর এই সময় একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে লাগবে তরকারিটা সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। তারপর 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এবার একটু তরকারিটা আমি নাড়াচাড়া করে দিচ্ছি, ঝোলটা কিন্তু ঘন হয়ে গেছে।
আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আগের থেকে ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দিব। এবার ডালের বড়িটা দিয়ে ঝোলের মধ্যে ভালো করে একটু ডুবিয়ে দিতে লাগবে একটু নরম হওয়ার জন্য। এই ডালের বড়িটা আমি শেষের দিকে দিয়েছি, কারণ এই ডালের বড়িটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য আমি ডালের বড়িটা একটু শেষের দিকে দিয়েছি। আর যেই ডালের বড়িটা একটু শক্ত থাকে সেগুলো একটু আগে আগেই দিয়ে দিতে লাগে। এখন দেখুন তরকারিটা প্রায় ঘন হয়ে গেছে, মোটামুটি রান্না কিন্তু হয়ে এসছে। এই সময় আমি 2 চামচ সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কালো সর্ষে আর সাদা সর্ষে একসাথে বেটে আমি আগের থেকে রেখেছিলাম, সেই সর্ষে বাটাটা দিয়ে ভালো করে এই তরকারির সাথে একটু নাড়াচাড়া করে মোটামুটি 1-2 মিনিট নাড়াচাড়া করে রান্না করে নেব আমি। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিব। আজকের আমার এই সজনে ডাঁটার তরকারিটা এখানেই রান্না হয়ে গেছে। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর রেসিপিটা যদি ভালো লাগে তবে সবশেষে আবারও বলছি, একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না।